এই যে চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, ধর্ষণ হয়, বিভিন্ন অপরাধ হয়, এই অপরাধের শাস্তি আপনাদের দেশের মানুষের তৈরি করা আইন দিয়ে যে করা হয়, এতে কি দিন দিন চোর ডাকাত কমে না বাড়তেছে? আপনারাই বলতেছেন, বাড়তেছে না কমতেছে? মাঝে মাঝে এমনও দেখা যায় চুরি করে একজন জেলখানায় গেলে বাইর হওয়ার পরে আরো প্রমোশন হয়, আরো বেশি চুরি করে। করে কি করে না? আপনারা আমাকে বলেন তো, কোরআনের আইন দিয়ে যদি একটা চুরির বিচার হয়, কোরআনের চোরের শাস্তি কি? জোরে বলেন কি? আপনারা বলেন তো, এই সুবর্ণচরের উপজেলা চত্বরে যদি কোনো চোর ধরার পরে তার হাত কেটে ফেলা হয়, এটা দেখলে পরে পশ্চিম চরজব্বারে যদি দুই একটা চোর থাকেও, ও চুরি করার আগে কয়েকবার ওই দৃশ্য তার চোখের সামনে আনবে আর এরকম কেঁপে কেঁপে উঠবে, ওরে বাপ রে বাপ, চুরি করলে ধরা খাইলে যে শাস্তি। তাহলে বোঝা গেল, যদি চুরির শাস্তি কুরআন দিয়ে দেওয়া যায়, সমাজে ধীরে ধীরে চুরি কমে যাবে না বেড়ে যাবে? আপনি একটা বিচার করে দেখেন, যত চোর আছে সব সোজা হয়ে যাবে। ধর্ষণের বিচার কোরআন দিয়ে করেন, সব লুচ্চা বদমাশ সাইজ হয়ে যাবে। তাহলে বোঝা গেল, কোরআন দিয়ে বিচার ফয়সালা আরম্ভ হলে, কোরআন দিয়ে বিচার ফয়সালা আরম্ভ হলে দিন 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 অন্যায় অপরাধকারী লোকদের সংখ্যা কমবে না বাড়বে? এবার একটা ঘটনা শোনাই, আমার দিকে তাকান, মনোযোগ আছে? শোনেন, আল্লাহর নবী এমন এক পরিবেশে আসছেন, এরা চুরি করে, এরা ডাকাতি করে, এরা লুণ্ঠন করে, রাহাজানি করে, ডাকাতি করে, এরকম একটা সমাজ। আমি আগেই বলেছি, নবীজি 13 বছর কুরআন দিয়ে মানুষ কি করেছেন? তৈরি করেছেন। কি করেছেন? এবার মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। একবার নাজরান থেকে 60 জন ইহুদি নবীজির কাছে আসছে। কয়জন? আসার পরে তারা মদিনায় ঢুকে দেখলো।